অপর্ণাকে কিডন্যাপ করে গাড়িতে করে তুলে নিয়ে কোথায় গেল মেঘরাজ? পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আজকের পর্বের শুরুতে আমরা দেখতে পাই আর্য একটা শাড়ি গিফট করে অপর্ণাকে। অপর্ণাকে বলে, আজকে অঞ্জলিতে এই শাড়িটাই তুমি পরে আসবে। অপর্ণাও সেটাতে রাজি হয়। তারপরে অষ্টমীর সময় সকালবেলা অপর্ণা শাড়িটা পরে। শাড়িটা পরা হয়ে গেলে যখনই সে আয়নার দিকে তাকায় তখনই সে আবছা আবছা কিছু ছবি দেখতে পায়। তার শরীরটা কেমন করতে থাকে, তার মাথা ঘুরতে থাকে। আর ওইদিকে পূজা মণ্ডপে সবাই ওয়েট করে অপর্ণার জন্য। আর্যর মা বলতে থাকে আর্যকে, যা দেখে আয় তো অপর্ণা কেন এখনও এলো না। আর্য যাবে অপর্ণার ঘরে, সঙ্গে সঙ্গে দেখে অপর্ণা মানে একদম ঘোরের মধ্যে আছে, এরকম হাঁটতে হাঁটতে পূজা মণ্ডপে ঢোকে। আর্য সামনে দাঁড়িয়ে থাকে, কিন্তু আর্যকে কোনো কথা বলে না, আর্যর দিকে দেখেও না, আর্যকে পাশ কাটিয়ে চলে যায়। গিয়ে যে ঢাকি ঢাক বাজাচ্ছিল সেখান থেকে দুটো কাঠি নিয়ে ঢাক বাজাতে শুরু করে দেয়। ঢাক বাজাতে বাজাতে একটা সময় সে থেমে যায়। তখন তার মনে হতে থাকে যে আমি ঢাক বাজাচ্ছি কেন, আমার এরকম কেন হচ্ছে, আমি এসব কী করছি। তারপরে সে ঢাক বাজানো ছেড়ে আবার সামনের দিকে যেতে থাকে। তখন তার বাবা মা তাকে বাধা দেয়। অপর্ণার মাকে পুরো একদম ধাক্কা মারে অপর্ণা, অপর্ণা মা মাটিতে পড়ে যায়। আরও সামনের দিকে একদম ঘোরের মধ্যে এগোতে থাকলে অপর্ণার আঁচলে লেগে যায় প্রদীপ থেকে ছিটকে আসা আগুন। অপর্ণার তখনও হুঁশ নাই। সবাই চিৎকার করতে থাকে আগুন আগুন, কিন্তু অপর্ণা বেঘোরে হেঁটেই যাচ্ছে। আর্য তাড়াতাড়ি গিয়ে অপর্ণার আঁচলের আগুনটা নেভায়। তারপর হাঁটু গেড়ে তার সামনে বসে বলে, অপর্ণা কি হয়েছে তোমার, কেন এমন করছো? অপর্ণার সঙ্গে সঙ্গে এক ধাক্কা মারে আর্যকে, আর্য পুরো মাটিতে পড়ে যায়। তখন অপর্ণা আর্যর দিকে তাকিয়ে বলতে থাকে, আপনি আর্য সিংহ রায় নন। তারপরে আর্য কিছু বোঝার আগেই অপর্ণা পূজা মণ্ডপ থেকে বেরিয়ে পুরো রাস্তাতে চলে আসে। আর আর্য পিছন থেকে দৌড়াতে দৌড়াতে থাকে, অপর্ণা দাঁড়াও দাঁড়াও, কিন্তু অপর্ণা কারোর কথা শোনে না, সে হাঁটতেই থাকে। এমন সময় একটা গাড়ি এসে দাঁড়ায় অপর্ণার সামনে। এসে একটা লোক হাত বাড়িয়ে দেয়, আর অপর্ণা মানে নির্দ্বিধায় গাড়িটার মধ্যে উঠে যায়। ওইদিকে আর্য চিৎকার করতে থাকে, অপর্ণা দাঁড়াও, উঠো না গাড়িতে, কিন্তু কে কার কথা শোনে। আর্য গাড়িটার কাছে যাওয়ার আগেই গাড়িটা ছেড়ে দেয়। তারপরে দেখতে পায় সে গাড়ি থেকে মুখ বাড়িয়ে আর্যর দিকে তাকিয়ে হাসছে মেঘরাজ। আর্য তখন বলতে থাকে, এইটা তুমি ঠিক করলে না মেঘরাজ, এর ফল কিন্তু ভালো হবে না। তারপরে গাড়িটা চোখের নিমেষে পুরো হাওয়া হয়ে যায়, মানে দেখতেই পাওয়া যায় না। আসলে মেঘরাজ অপর্ণাকে মেঘরাজের ডেরাতে নিয়ে যায়, কিন্তু কেন নিয়ে গেল অপর্ণাকে? অপর্ণার সাথে মেঘরাজ কি এমন করবে? নাকি আর্যর সাথে অতীতে হয়ে যাওয়া কোনো অন্যায়ের প্রতিশোধ নেবে অপর্ণার উপরে? কি মনে হচ্ছে আপনাদের বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার দেখার পালা কত তাড়াতাড়ি মেঘরাজের ডেরা থেকে আর্য অপর্ণাকে উদ্ধার করে নিয়ে আসতে পারে, আদৌ পারে কি না। তো পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।